আল্লাহু আলাইহি নাম যখনই শুনবেন কি বলবেন সল্লাহ আলাইহি ওয়াসাল্লাম পড়বেন এবং সকালে সন্ধ্যায় কমপক্ষে 10 করে নবীর উপর দরুদ পড়বো ইনশাআল্লাহ এর আরেকটা বিষয় চলে আসা এইটা একটু মনোযোগ দিয়ে বোঝেন আল্লাহর নবী বলছেন যে কেউ যদি নবীর নাম শুনে দরুদ না পড়ে তাহলেই তার জন্য ধ্বংস কেউ যদি নবীর নাম শুনেছে দরুদ পড়ে না তাহলে সে ধ্বংস হোক এটা বড় দোয়া তাহলে সারা জীবনে যদি আমরা নবীর সুন্নত মেনে না চলি আমাদের জন্য কি হতে পারে বলেন শুধু নবীর নাম শুনে দরুদ না পড়লেই যদি এমনটা হয় তাহলে সারা জীবন যে আমরা নবীর চলছি আমাদের কি হতে পারে দুনিয়ার জীবনে নবীর সুন্নতের খেলাফ চললে কি কেউ নবীর সুপারিশ পাবে পরকালে হাউসে কাউসারের পানি পাবে কবরের উত্তর দিতে পারবে প্রশ্নের তাহলে আমরা দাড়ি কেন রাখছি না দাড়ি কি নবীর সুন্নত কি সুন্নত না তাহলে নামাজ পড়ছি মাসাল্লাহ দাড়ি কেন রাখছি না কি সমস্যা কেন সকাল সকাল উঠে আমরা এই শেভিং ক্রিম দিয়ে আমাদের নবীর সুন্নতকে জবাই করি কেন কি স্বার্থ কি লাভ হ্যান্ডসাম লাগে দেখতে আপনাদের কি মনে হয় দাড়ি চেচে ফেললে কেটে ফেললে হ্যান্ডসাম লাগে দেখতে সুদর্শন লাগে গাল ভর্তি দাড়ি থাকলে একজন পুরুষকে সিংহের মতো লাগে মাসা আমাদের তো দাড়ি নাই আমাদের যেগুলো দেখছেন এগুলো তো দাঁড়িয়ে না যাদের সুন্দর গাল ভর্তি দাঁড়িয়ে আছে এই মানুষগুলো যখন শেফ করে আমার খুব আফসোস হয় আহ বেচারাকে কত সুন্দর দাঁড়িয়ে আল্লাহ দিয়েছে প্রত্যেক দিন শেফ করা শুরু করেছে অথচ আপনি দাড়ি ছেড়ে দিলে আপনার চেহারার ব্যক্তিত্বটা বাড়বে সুন্দর লাগবে স্মার্ট লাগবে হ্যান্ডসাম লাগবে সিংহের মতো লাগবে মুসলিমরা কি ভিরু কাপুরুষ জাতি আলী যদি আল্লাহ চেহারা দেখলে মানুষ যখন যুদ্ধের মাঠে তার চেহারা দেখলে মানুষ ভয় পেয়ে যেত যুদ্ধের মাঠে তার চেহারা দেখলে মানুষ ভয় দাড়ি ফুল পেয়ে যেত ছেলে দেয়া এবং তিনি যখন গর্জন করতেন যুদ্ধের মাঠে যে প্রতিপক্ষ যখন থাকতো আহ্বান করতেন কে আছে সামনে আসো সাহস থাকলে আমার সামনে এই গর্জন শুনেই মানুষ ভয় তার সামনে আসতো না যুদ্ধের মাঠে তার গর্জন শুনেই মানুষ সামনে আসতো না কাকা রদি আল্লাহ তার তিনি একাই জন বিশ জনের সাথে লড়াই করতে পারতেন বলা হতো যে যে সেনাবাহিনীর মধ্যে কাকা রদি আল্লাহ আছে ওই সেনাবাহিনী কখনো পরাজিত হয় না বলা হতো না প্রবাদ ছিল তাদের গাল ভর্তি দাঁড়িয়ে ছিল না সাহাবীরা কি শেফ করতেন কোনদিন দেখেছেন কোন হাদিসের মধ্যে সাহাবিরা শেফ করেছেন তার নবীর সুন্নরটা কি আগে নিজের দেহে আনতে হবে না নিজের দেহে যদি সুন্নত না আনতে পারি মানুষকে সুন্নত শেখাতে পারবো কথা করা যাবে এখন যে আমরা ইনশাল্লাহ দাড়ি শেখ করবো না কথা করা যাবে দাড়ি রাখলে চাকরি পাবেন না রিজিক কার হাতে না না রিজিক তো দাড়ির হাতে মনে হচ্ছে দাড়ি রাখলে যদি চাকরি চলে যায় তাহলে রিজিক কার কার সংশ্লিষ্ট হলো রিজিকের মালিক কে আপনাকে আল্লাহ যতটুকু রিজিক দিয়েছেন তাকদিরে লেখা আছে না তাকদিরে লেখা আছে না তাকদিনের লেখা আছে যেটা সেটা কি আপনি না খেয়ে মরবেন নাকি এটা আপনার তাকদিনে থাকে যে আপনি পঞ্চাশ বছর বাঁচবেন আর পঞ্চাশ বছরে আপনি পাঁচশো মন চাল খাবেন কথার কথা ওই চালের এক ডানা বাকি থাকতে আপনি মরবেন মরবেন না তাহলে রিজি কি আমার আমার সাথে সম্পৃক্ত না আল্লাহর সাথে সম্পৃক্ত এই বিশ্বাসটা করতে হবে তো দাঁড়িয়ে রাখলে কি মেয়েরা পছন্দ করবে না নাকি বলেছে যে বিয়ে করব না দাঁড়িয়ে রাখলে এমন কথা বলেছে কোনো মেয়ে এরকম কথা বলে ওই মেয়েকে বিয়ে করার দরকার নেই আপনার যদি কোনো মেয়ে আপনাকে বলে যে দাড়ি রাখলে ভালো লাগে না শেভ করতে হবে না হলে বিয়ে হবে না বিয়ে করব না ওই মেয়েকে বিয়ে না করাই উচিত আপনার ওর তো ওর তো মানে আপনাকে বিয়ে করার যোগ্যতাই হয়নি তার ওর তো যোগ্যতাই হয়নি আপনাকে বিয়ে করার সে দাড়ি নিয়ে প্রশ্ন তুলছে যে মেয়ে বলবে যে নবী সুন্নত আছে এজন্য আপনাকে পছন্দ করি তখন বুঝবেন যে হ্যাঁ এই মেয়ের মধ্যে ভালো কিছু আছে যেই মেয়ে দেখবে যে আপনি নামাজ আছে কিনা যেই মেয়ে দেখবে আপনি নামাজ কিনা দাড়ি আছে কিনা ইমানদার কিনা দিনের জন্য কিছু করেন কিনা হালাল খান কিনা ওই মেয়ে ইনশাল্লাহ আপনার ঘরে শান্তি দিবে আর যেই মেয়ে আপনাকে দেখবে আপনার কত বড় সম্পত্তি কতটা বড় জমি কত বড় চাকরি সুদ খান কি না ওর কোনো আসা যায় না টাকা হইলেই হইল এগুলোকে ঘরে ঢোকালে অশান্তি অশান্তি কি চাচ্ছেন শান্তি না অশান্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দিন দেখে মেয়েদেরকে বিয়ে করো কি দেখে একই একই বিষয় ছেলেদের জন্য মেয়েদের জন্য সেম ছেলে দেখতে হবে দিনদার কিনা মেয়ে দেখতে হবে দিনদার কিনা পর্দা করে কিনা দিন দারিতা আছে কিনা দুনিয়ার এই ছোটখাটো বিষয় যদি দেখেন তুচ্ছ বিষয়গুলো একদিন না একদিন আপনি পস্তাবেন কি আর যদি আপনি দিন দায়িত্ব দেখেন ইনশাল্লাহ আপনি কোনোদিন পস্তাবেন না ইনশাআল্লাহ আল্লাহ তো অফিক দান করে নেন এটা একটা বড় সিদ্ধান্ত জীবনের এই সিদ্ধান্তে যদি ভুল করে ফেলেন সারাজীবন প্রস্তাব হবে অতএব এখানে বেশি আবেগে ফ্যান্টাসিতে ভুগবেন না ঠান্ডা মাথায় দিনদারি তাকে অগ্রগামী অগ্রগণ্য করে আপনি ছেলে দেখবেন বা মেয়ে দেখবেন এইসব আর গার্ডিয়ান যারা পরিবারের পিতামাতা আছেন তাদেরকেও বলবো দুনিয়ার এই বিষয়গুলোকে বেশি প্রাধান্য দিতে যাবেন। কত বড় চাকরি করে কত বড় জমির মালিক কত বেশি টাকা এগুলো পড়ের বিষয় আগের বিষয় হচ্ছে আপনার ওই জামাই দিনদার কিনা আগের বিষয় হচ্ছে তার মধ্যে ইসলাম আছে কিনা শুরুর বিষয় হচ্ছে আপনার ওই মেয়ের মধ্যে দিনদারিতা আছে কিনা এটা নসিহত করে গেলাম যদি আপনার আপনি বুদ্ধিমান হন তাহলে আমার নসিহত গ্রহণ করবেন তাহলে কিন্তু সারা জীবন হবে যারা বেদিন জামাই বিয়ে করেছে আর বেদিন মেয়ে বিয়ে করেছে তারা বুঝবে যে আমি আমার কথার মর্ম কতটুকু তারা এখন ইচ্ছা করে লাইন আনতে পারছে না পারছেন ওই যে বলছে বিয়ের পরে ঠিক হয়ে যাবে এত সহজ এটা কি সুইচ টিপ দিলে ঠিক হয়ে যাবে মানুষের মনটা খুব জটিল একটা বিষয় এত সহজেই মানুষের মন চেঞ্জ হয় না হয় চাইলে হয় কিন্তু যদি মনে করেন যে পর্দা করে না বিয়ে করি তারপর পর্দা করবে করাই নিব বানাই নিব নিজের মতো ঘুরে নিব এত সহজ নয় পরে দেখবেন সেই মেয়ে আপনার দাড়ি সেভ করা ফেলছে করতে পারে না আপনাকে পেরেশানিতে ফেলবে সবার এত টাকা তোমার টাকা নাই এই যুগে একটু সুদ খেলে কি হয় নাম লেখালে কি হয় সমিতিতে লোন নিলে কি হয় সবার একতলা বাড়ি আমার কেন সবার চার পাঁচতলা বাড়ি আমার কেন একতলা থাকবে না লোন নাও বাড়ি করি আপনার স্ত্রী আপনাকে এদিকে ইনফ্লুয়েস করবে করবে না করবে এভাবে তো বহু পরিবারের কর্তা দিন দিন হাডুষ্ট করে মারা যাচ্ছে